সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পুরস্কার বনাম পরিষ্কার, পুরস্কার বানানে দন্তস্ব, পরিষ্কার বানানে মূর্ধন্য স। তো আমরা কোথায় বুঝবো যে এখানে দন্তস্ব ব্যবহার করব আর কোথায় বুঝবো যে এখানে মূর্ধন্য স ব্যবহার করব? অর্থাৎ আমার আলোচনার বিষয় হচ্ছে দন্তস্ব আর মূর্ধন্য স। এই যে পুরস্কার বানানে দন্তস্ব হচ্ছে, আবার পরিষ্কার বানানে মূর্ধন্য স হচ্ছে, খুব ঝামেলায় পড়তে হয়। তো আমার বিশ্বাস যদি তোমরা এই ক্লাসটি মনোযোগ দিয়ে করো তাহলে আর সমস্যা হবে না। অর্থাৎ বানান শেখার ম্যাজিক টেকনিক। তাহলে একটু দেখি, মনে রাখবে অ অথবা আ উচ্চারণ যদি থাকে তারপরে দন্তস্ব হবে। আমি আবার বলি, অ অথবা আ উচ্চারণ যদি থাকে তারপরে দন্তস্ব। আমি এই টেকনিকটাকে আরো সহজ করে দিয়েছি। মনে রাখবে অ কিংবা আ দুইটার ইংরেজি উচ্চারণ কিন্তু এ। তাহলে মনে রাখবে এ উচ্চারণ যদি থাকে অথবা অ আ উচ্চারণ যদি থাকে তারপরে দন্তস্ব, আর অ আ উচ্চারণ না থাকলে তারপরে মূর্ধন্য স। সহজে এ উচ্চারণ যদি না থাকে তারপরে মূর্ধন্য স। তাহলে একটু দেখি, পুরস্কার, আমরা শয়ের আগের বর্ণটা যদি দেখি, শয়ের আগের বর্ণটা হচ্ছে র। রটাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে আমরা পাই আর এ, র। এখানে এ হচ্ছে অ এর উচ্চারণ, কারণ আমরা যদি উচ্চারণ করি র, র একটা অ এর উচ্চারণ হয়। তাহলে এই যে এ, এই এ এখানে কোন বর্ণ? অ, অ এর উচ্চারণ। তাহলে আমি কি শিখিয়েছি? যদি এ উচ্চারণ আসে তাহলে তারপরে দন্তস্ব, অথবা যদি অ কিংবা আ যে কোনো একটা উচ্চারণ থাকে তারপরে দন্তস্ব। পরিষ্কার, এখানে শয়ের আগের কি আছে? রি। আমরা সব সময় শয়ের আগের বর্ণটা খেয়াল রাখবো। যেমন পুরস্কার, শয়ের আগের বর্ণ এখানে ছিল র, আবার পরিষ্কার এখানে শয়ের আগের বর্ণটা হচ্ছে রি। আর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই রয়ের সঙ্গে যদি কোনো আহ স্বরধ্বনি থাকে সেটা সহ উচ্চারণ করতে হবে, আকার ইকার সহ উচ্চারণ করতে হবে। যেমন এখানে রি, আমি কিন্তু রি সহই উচ্চারণ করব, আর আই রি। আমি যদি রিটাকে ইংরেজিতে ট্রান্সলেট করি তাহলে কি পাই? আর আই রি। এখানে কিন্তু অ কিংবা আই এর উচ্চারণ নাই, এই আই হচ্ছে ই এর উচ্চারণ, আর এই ই এর উচ্চারণটা কিন্তু চোখে দেখা যায়। এই যে ইকার, একটা রয়ের সঙ্গে ইকার আছে, একটা ই আছে। তাহলে আমরা কি জানলাম? এখানে কিন্তু এ উচ্চারণটা নাই, কিন্তু এখানে কিন্তু এ উচ্চারণটা ছিল। যদি এ উচ্চারণ থাকে তারপরে দন্তস্ব হয়, এই যে দন্তস্ব, কিন্তু এখানে কিন্তু এ উচ্চারণ নাই, আছে আই উচ্চারণ। এই আইটা হচ্ছে ই। তাহলে মনে রাখতে হবে যদি এ উচ্চারণ না থাকে অথবা অ আ উচ্চারণ না থাকে তারপরে মূর্ধন্য স। এভাবে যদি আমি উদাহরণ দিই, ভাস্কর্য, ইতস্তত, তিরস্কার, বৃহস্পতি, আমরা শয়ের আগের বর্ণটা দেখব। শয়ের আগের বর্ণে একটা এ উচ্চারণ আছে, একটা এ উচ্চারণ আছে। তাহলে শয়ের আগের বর্ণে যদি এ উচ্চারণ আমরা দেখি তাহলে এরপরে দন্তস্ব।
আবার আবিষ্কার, নিষ্পাপ, দুষ্প্রাপ্য, ভ্রাতুষ্পুত্র, এই উদাহরণগুলো যদি আমরা দেখি তাহলে আমরা দেখি যে এখানে আহ শয়ের আগে এ উচ্চারণ নাই। যেমন এখানে আই আছে, এখানে আই, এখানে ইউ, এখানে ইউ, অর্থাৎ এখানে এ উচ্চারণ কোথাও নেই। যদি এ উচ্চারণ না থাকে তাহলে তারপরে মূর্ধন্য স, অথবা অ আ উচ্চারণ যদি না থাকে তারপরে মূর্ধন্য স। এখানে আমি কিছু ব্যতিক্রম দিয়েছি। আষাঢ়ে তোমার আষাঢ় আশায় আছি, এখানে আষাঢ় আষাঢ় আশায়, আসলে এখানে তিনটা স আছে। যেহেতু আমার আলোচনার বিষয় দন্তস্ব আর মূর্ধন্য স, আসলে এখানে তিনটা শব্দের তিন ধরনের অর্থ, আর তিন ধরনের অর্থ বলে তিনটা স। এই যে ভাষা, একটাতে দন্তস্ব আর একটাতে মূর্ধন্য স, এই কারণে ব্যতিক্রম। চাষ চাষ, একটা চাওয়া আর একটা চাষাবাদ। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি এখন বলি রস, রস, এখানে কেন দন্তস্ব হলো? কিংবা আমি যদি বলি পুরুষ, আমি যদি বলি পুরুষ, এখানে কেন মূর্ধন্য স হলো? তার কারণ হচ্ছে আমরা শয়ের আগের বর্ণটা দেখব। এখানে শয়ের আগের বর্ণ হচ্ছে র, আর এ র, তাই না? তাহলে এখানে শয়ের আগের বর্ণ র, এই যে এখানে একটা এ উচ্চারণ আছে, আর আমরা জানি এই এ হচ্ছে এখানে অ এর উচ্চারণ, কারণ র একটা অ এর উচ্চারণ হয়। তাহলে যদি এ উচ্চারণ থাকে তারপরে দন্তস্ব, অথবা অ উচ্চারণ থাকলে তারপরে দন্তস্ব। আবার পুরুষ, এখানে শয়ের আগের বর্ণ আছে রু, are you, রু, এখানে কিন্তু এ উচ্চারণ আসে নাই, একটা ইউ উচ্চারণ আছে। আর আমরা জানি এই ইউটা হচ্ছে রস্যু, এই যে রস্যুকারটা চোখে দেখা যায় উ। তাহলে আমরা কি শিখলাম? যদি এ উচ্চারণ না আসে অথবা অ আ উচ্চারণ যদি না আসে তারপরে মূর্ধন্য স, আর যদি এ উচ্চারণ আসে অথবা অ উচ্চারণ আসে তাহলে তারপরে কি হয়? দন্তস্ব। তো আমরা কোথায় দন্তস্ব ব্যবহার করব, কোথায় মূর্ধন্য স ব্যবহার করব, খুব চমৎকার টেকনিক, ম্যাজিক টেকনিক। শুধুমাত্র ছোট্ট এই টেকনিকটা মনে রাখবো যে অ আ উচ্চারণ যদি থাকে, এই যে লিখে দিয়েছি, অ আ উচ্চারণ থাকলে তারপরে দন্তস্ব, আর অ আ উচ্চারণ না থাকলে তারপরে মূর্ধন্য স। আরো সহজ টেকনিক, যদি এ উচ্চারণ আসে তারপরে দন্তস্ব, আর এ উচ্চারণ না থাকলে তারপরে মূর্ধন্য স। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগার বিনিময়ে আমার channel subscribe, follow, like, comment, share করার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি। কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার করো, তাহলে এ ধরনের ভিডিও তৈরিতে আরো আরো বেশি অনুপ্রাণিত হব। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।